যদি প্রশাসন সেই ক্ষেত্রে ব্যর্থ হয়, আমরা কালীকচ্ছ ইউনিয়নের জনগণ সেই ব্যাপারে মানে যত প্রকার প্রতিরক্ষা করা দরকার আমরা এটা করব। সবাই থাকবেন তো? আজকে অনেকক্ষণ ধরে আপনারা আমাদের সাথে সময় দিছেন, সিনিয়র ভাইদেরও অনেক বসছে, আমাদের একটা আলোকিত সূর্যকান্তি একটা সংগঠন থেকে বসছে, সবাই কথা বলছে, দরুন্তি এবং আমাদের কালীকচ্ছ ইউনিয়ন যত মান্যগণ্য ব্যক্তি আছে সবাই বলছে। তবে আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের হাত জোড় করে একটা অনুরোধ থাকবে, আপনারা কিন্তু ভালো করে জানেন আপনাদের এলাকায় কে বা কারা মাদক সেবন করে এবং বিক্রি করে। যদি আপনি ভয়ে কোনো কিছু না বলতে পারেন, সাপোজ ধরেন বললেন না, অন্তত আমাদের একটা সংগঠন কিন্তু আমরা এখানে তৈরি করছি কালীকচ্ছ ইউনিয়ন থেকে। বিশেষভাবে এটা দরুন্তির অবদানটা সবচেয়ে বেশি, তারা এটারে কইরা আমাদের পুরা ইউনিয়নে ছড়াইছে। এখন আমরা জড়ো হইছি এবং এই সংগঠনের মাধ্যমে হইলো, কানে কানে হইলো আপনারা বইলা দিয়া যাবেন ইমুক লোক মাদক ব্যবসা করে। এখন আমরা যারা আছি সবাই সম্মিলিতভাবে তার ব্যাপারে আমরা দেখবো প্রশাসনের মাধ্যমে। আর আমি তো বলছি, যদি প্রশাসন ব্যর্থ হয় তখনের ব্যবস্থা আমরা নিজেরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার
এখানে আরেকটা কথা বলতেছি, আপনারা যদি কেউ মাদক সেবনকারী বা মাদক বিক্রি করতেছে এরকম সাক্ষী প্রমাণ নিয়ে ধইরা আটকে রাখতে পারেন বা সুষ্ঠু প্রমাণ নিয়ে আমাদের কাছে ধরাই দিতে পারেন, আপনাদেরকে আমরা পুরস্কৃত করব। আমাদের এই সংগঠনের পক্ষ থেকে যেই কাজটা করবে তাকে আমরা পুরস্কৃত করব এবং তার পাশে সর্বক্ষণ আমরা থাকবো ইনশাল্লাহ। এই বলে আজকে এই সমাবেশ শেষ করলাম।